মর্নিং, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে যেহেতু বুবুনের কম্পিউটার ছিল, অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম, তা আবার একটুখানি শুয়েও ছিলাম। তারপর একটা ভাবলাম চলো বুবুন আসবে, ওকে একটা টিফিন করে খাওয়াবো। আর কিছু ভালো কিছু করে, মানে ভালো কিছু তো এখন সেইভাবে খাচ্ছে না, তার মধ্যেও যতটা পাচ্ছি করে খাওয়াচ্ছি। তা আজকে ভাবলাম একটু আলুর পরোটা করে দেবো, সেই জন্য ময়দা মাখা হয়ে গেছে। আর এই দেখো আমার ঘর দোর সব গুছানো হয়ে গেছে, এখনও সেইভাবে রোদ ওঠেনি, তাও বিছনায় রাখিনি, জানলায় দিয়েছি। যদি না রোদ ওঠে তারপরে বিছনায় তুলে দেবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আমার জলের বোতল বসানো হয়ে গেছে, একটু রোদে জল দিলে না জলটা বেশ গরম গরম খেতে ভালো লাগে। বুবুন স্নান করে উঠে যে জামা কাপড় পরবে সেগুলো রোদে দিয়েছি। তা চলো, যেহেতু আলুর পরোটা বানাবো একটু ধনে পাতা তুলে আনতে হবে, তা চলো যাই বাগানে। পেছন দিকে বাগানটা, আর আমাদের এই গলিটা একটু সরু মতন, অনেকটাই সরু। মেঘা কি করছে এখন? মেঘাদের ঘর আর আমাদের ঘর একটা পাঁচিলের এপার ওপার।
Good morning.
হ্যাঁ, এই কালে কেমন হয়েছে বললি না?
দারুণ।
কুকম্যান ভালো আছে?
চিজটা হেভি, স্টাফিং গুলো দারুণ হয়েছে।
Thank you.
Most welcome.
এইটার মাধ্যমে বুবুনকে বলবো, তুই কি বলেছিস সেটা বলবো না, বলে ব্লগটা দেখবি, তুই রিভিউ পেয়ে যাবি। বাবাকে হেল্প কর।
হুম।
তোর মা কি শুয়ে আছে?
না না, রান্না করছে।
টমেটো গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ফুল ধরেছে, এখনো টমেটো হয়নি। আর এদিকে লঙ্কা আছে, লেবু গাছটায় তো অনেক ফুল ধরেছে, মাটিতে বসাবে বলছিল, কবে বসায় কে জানে। এ রাখি, রোদ রোদ আসবে তো, জানলা খুলে রান্না করবে তো। ও এদিকটা রান্নাঘরে কিন্তু খুব অসুবিধা, আমরাও জানলা বন্ধ করে দিতে হয়।
এমনি না চললে ইয়ে বন্ধ করলে হয় না,
আর ওপরেরটা হাওয়া হয় না, এইদিকে ওপরে রান্নাঘরের মুখটা, আর ওই নিচেরটা এইদিকে, আমারও জানলা বন্ধ করে রান্না করতে হয়।
জানলা বন্ধ করলে হয় না তো।
সব দেখা যাচ্ছে তোমাদের ঘর।
রান্না রান্না বান্না করে না ভিডিও করতে।
চলো ধনে পাতা তুলে নি, কি বড় বড় ধনে পাতা হয়েছে। পালং শাকগুলো সব পোকা লেগে গেছে, কিচ্ছু করার নেই। ধনিয়া পাতা, ধনিয়া পাতা অল্প করেই নিলাম। আর এই যে আমার ঘর, এইদিকে মাঠ ঘাট বাড়ি, এদিকে রঙিন মাছ আছে বলে এরকম জাল দেওয়া আছে। এই যে আমার আলু মাখাটা রেডি করে নিয়েছি, ভাজা মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, নুন, সর্ষের তেল, একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর এই যে ময়দাটাকে মেখে রেখে গেছিলাম, আর একবার ঠাসবো, ঠেসে সব রেডি করে রাখবো।
বুবুন এলে গরম গরম ভাজবো, এটা গরম গরম খেতেই ভাল লাগে।
কালকেই জামা কাপড়গুলো কেচেছিলাম আর আজকে ভাঁজ করছি। কালকে আর ইচ্ছা করছিল না, শীতকালে তো একটু গাফিলতি হয়, তা এক জায়গায় জড়া করে রেখেছিলাম। আর আমার তো সকাল হলেই এফএমে গান শুনি, আমার এফএম শুনতে ভীষণ ভালো লাগে। আমি আগেও বলেছি এফএমে গান শোনা, পুরনো গান আর অনেক খবর জানা যায়, তাই জন্য আমি এফএম চালিয়েই কাজ করি। আর এদিকে সবে বরমশাই উঠলো, ও এখন ব্রাশ করছে। এরপর আমি পরোটাটা ভাজতে আরম্ভ। ঘড়ির কাঁটা ধরে রান্নাঘরে চলে এলাম, কেননা আমি জানি বুবুন কোন টাইমে ঘরে ঢোকে। আবার খুব গরম দিলেও খেতে পারে না, রেগে যায় তখন, যে খাবার নিয়ে মুখের সামনে বসে থাকবো। তাই আমি করতে আরম্ভ করে দিলাম। ও পৌঁছতে পৌঁছতে আমার করা হয়ে যাবে। আর গরম গরম আলুর পরোটা আর চা বসাবো ও এলে। যদিও আমাদের একবার চা খাওয়া হয়ে গেছে, এটা আমার সেকেন্ড কাপ চা হবে। আর আলুর পরোটাগুলো কি সুন্দর ফুলেছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। একটা আচার থাকে, সেটা দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে।
এদিকে চা বসিয়ে দিয়েছি, পরোটা ভাজা কমপ্লিট। আর এই যে বুবুন এসে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া
এবার বাবন ফোন করেছিল, একটু ভিডিও কলে বাবনের সঙ্গে কথা বলছিলাম। আর তোমাদের তো আগের ব্লগে বলেইছিলাম বাবনও বেড়াতে যাবে, আর ও গেছে, দেখতে দেখতে তিন দিন হয়েই গেল।
ফ্রি ফ্রি সব ফ্রি, সব ফ্রি, তুমি যা করবে সব ফ্রি।
ও গেছিলো কালিম্পং, তা ওর সঙ্গে একটু কথা বললাম আর এদিকে একটু গোলুর সাথে মজা করছিলাম।
জয় মোহনবাগান। এই সাটা হেভি শুটিং হচ্ছে।
তা চলো ব্লগটা দেখো।
সমস্ত কাজ কমপ্লিট, এখন একটু ও বাড়ি যাব, মানে শ্বশুর বাড়ি। আর শেষ দিক খাবার দেবে, সেইটাই আনতে যাচ্ছি। সেই জন্য রান্না নেই, বুবুনের শুধু একটু আলু সিদ্ধ দিয়ে দিলেই ও ভাত খেয়ে নেবে, আর আমাদের তরকারি দেবে। তা চলো নিয়ে আসি। এটা আমাদের পুকুর ঘাট, আমার বড় যা এখন জামা কাপড় ধুচ্ছে। ঠান্ডায় পা চুবে আছে, ঠান্ডা লেগে যাবে তো গো। একটা ওয়াশিং মেশিনে কিন্তু খুব দরকার।
হ্যাঁ
ও ও বাড়িতে রেখে দেবে বাগানে, কেচে নিয়ে চলে আসবে। ওপরে উঠছি, এই যে শেষ দিয়ে আছে। এখন চা খাওয়া হয়নি?
না না, খাওয়া হয়ে গেছে, দাদা আছে ব্রেকফাস্ট করবে।
ব্রেকফাস্ট কি পায়ে কি হয়েছে?
এই নাও ক্যামেরা অন।
রোদ ওঠে না বলো কতদিন? হ্যাঁ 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 হ্যাঁ, না গো অনেক দূর,
যাবি না? এই কেন? হ্যাঁ
ছেলে রেখে
দুটো আইটেম চা খাবি না?
না। এই যে জোর করে আবার খাওয়াচ্ছে শেষ দিটা।
বসে চা খা,
এটা কি মাখা সন্দেশ আর পাউরুটি। এই যে সকলেই আছে, শেষ আছে।
একটু চা খাই।
কে আছে দেখুন লাইনে।
কেউ নেই, লাইনে টুম্পা আছে।
রোদ নেই, তুলে ফেলো। এই যে আমার মেজো যা, দেখাও মুখটা একবার দেখাও তোমার। এই যে রোদ নেই, শুধু জামা কাপড় নাড়া ঘাটা করে, আর সংসারে বলে কাজ কাজ কাজ। আমি চলে যাচ্ছি। আর এই যে খাবার নেওয়া হয়ে গেছে, চলো টাটা।
দু মাসের মতন হয়ে গেছে আমি ভুরু প্লাক করিনি, তা বেরিয়েছিলাম যখন ভুরু প্লাকটা করেই নি, যদি রাতে বিয়েবাড়ি যাওয়া হয়।
এই যে বুবুনের ভাত মাখিয়ে দিচ্ছি, তারপরে ওর খাওয়া হয়ে গেলে। এত ঠান্ডা আজকে আর ওপরে উঠতে ইচ্ছা করছে না, আমরা এখানেই আজকে খেয়ে নেবো। বুবুন খেয়ে ঘরে ঢুকে যাক। তারপর আবার বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল না, বিয়ে বাড়ি যাবো, অনেক দূর, ইচ্ছা নেই তাও যেতে যাচ্ছি আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট আর রেডি হয়ে গেছি, এরকমভাবে সেজেছি। বুবুনকে বললাম ক্যামেরাটা ধরে দিতে, বুবুন ধরলো না। যাই হোক, জানি না ভিডিওটা কত বড় হয়ে যাবে, যদি অনেক বড় হয়ে যায় তাহলে বিয়ে বাড়ির পার্টটা আলাদা দেবো আর আজকে ডেলি ব্লগটা আলাদা দেবো। সঙ্গে থাকো। এই যে রেডি হয়ে গেছি, আর অনেক দূরে যাবো বললাম, প্রথমে যাওয়ার ইচ্ছা ছিল না, তারপর আবার বেরিয়ে পড়লাম। আর চলো, অনেক দূর, অনেক দূর, তিন চার ঘন্টা লাগবে। এই যে সোয়েটার পরতেই হলো, আর একটা পাতলা চাদর নিয়েছি, রাতে লাগবে।
তাহলে ঘুরে আমি শুধু দেখবো।
যা অন করিনি, আজকে অ্যাডমিট দিল,
হ্যাঁ আজকে অ্যাডমিট দিল।
কোথায় সিট পড়লো?
সেবানগর।
যা টাটা, বৃষ্টি এসে গেছে। এই যে এখন বৃষ্টিতে ভিজে ভিজে দুজনে যাচ্ছে। এইদিকে এসো, এদিকটা অসুবিধা হচ্ছে। কি ওয়েদার, কবে কাটবে কে জানে। গাড়িতে বসে গেছে আগে উঠ।
আহ হেভি গানটা একটু জোরে দাও না গো।
শীতকালে এরকম বৃষ্টি হলে ভীষণ বিরক্ত লাগে, তার উপর কী ঠান্ডা। আর আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি, মানে আমার যত বছর বিয়ে হয়েছে জানুয়ারি কুড়ি একুশ বাইশ তেইশ প্রচুর বৃষ্টি হয়, কেননা আমার বিয়ের সময় প্রচুর বৃষ্টি হয়েছিল।
একটা দিদির বাড়িতে এসেছি সল্টলেকে, এখানে একটু আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তা এখানে একটুখানি বসবো। তা চলো মেজদির বাড়িটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। মেজদির মানে মানে রিমার মেজো মাসি, আমি মেজদি বলি। তো চলো। আসছে না কেন?
তুই এসো।
তুই বলবি তাই পাগল মামার মা। এই যে মেজদির বাড়ি। পাগল মামা কোথায় গেছে? পাগল মামা মা কই? এই যে এটা দিদির ঘর, আর এখান দিয়ে পুরো নিচটা দেখা যায়। দেখাচ্ছি তো বারান্দা দিয়ে তোমাদের, এই যে বারান্দা দিয়ে পুরো নিচটা দেখা যায়।
বৃষ্টি কেন পড়ছে?
বৃষ্টি কেন পড়ছে বলো?
আমার গা হাতে পড়ছে, আমার সর্দি হবে। বৃষ্টি
মা কোথায় গেছে? মা
ইয়ের বাড়িতে আর আবার দিকে বৃষ্টি পড়লে।
রায়ের কিচেন, এদিকেও আছে অনেক বড় রুম।
আমরা এখন একটু বসে আছি, দিদি রেডি হচ্ছে, যেহেতু অনেক দূর আর আমরাও সেভাবে পথ চিনি না, তা সেই জন্য ভাবলাম চলো সবাই একসঙ্গেই পরপর যাবো। আর ডগটা কি সুন্দর দেখো, মানে কোনো রকম মানে গায়ে ফায়েও ওঠে না।
আমার তো এই হাতটা গেছে। ওই।
দাদা চা।
কোনটা আমার? ওই তো হাফ করো। কেউ খাবে না। কেউ খাবে না মানে?
আদার কি দেবে? মাংস। মাংস ছাড়া ভাত খায় না, না আমাদের কুত্তাগুলো ওই করছে।
কিছু খাচ্ছে না কেন বিস্কিটটা?
তখন বাজে রাত্রির এগারোটা, আমরা অবশেষে বিয়েবাড়ি এসে পৌঁছলাম। আর সব কটা গাড়ি মোটামুটি গুলিয়েছে, সকলেই পরপর এলো, সকলে মানে আমরাই প্রথমে এলাম।
অবশেষে আমরা খাওয়ার টেবিলে।
খুব সুন্দর আজকের দিনটা কাটলো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.